আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ। নবরূপে পথ চলা শুরু করল নজরুল ইসলাম একাডেমী ফাউন্ডেশন। শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর শিক্ষার জন্যই নাগাদি বাজার বড়গাছি মোড়ে নবরূপে পথ চলা শুরু করল নজরুল ইসলাম একাডেমী ফাউন্ডেশন। দীর্ঘ পনেরো বছর ধরে নার্সারিতে থেকে ক্লাস ফোর পর্যন্ত শিক্ষা দিয়ে আসছে এই শিক্ষা প্রতিষ্ঠান। এর আগে এই প্রতিষ্ঠানটি স্থানীয় নজরুল স্মৃতি জুনিয়র হাই মাদ্রাসায় প্রাতঃ বিভাগে পরিচালিত হয়ে আসছিল। গত পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ হতে বড়গাছি রোডে নতুন রূপে পথ চলা শুরু করলো শুরু করলো। সকাল দশটার সময় পবিত্র কোরআন পাঠের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আল আমিন মিশন বীরপুর শাখার ইনচার্জ মিনহাজ আলম। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কৃষ্ণনগর জজ কোর্টের আইনজীবী হুমায়ুন কবির, বহরমপুর মেডিকেল কলেজের বিশিষ্ট চিকিৎসক ওয়াসিম আলম, স্ত্রীরোগ বিশেষজ্ঞ মহিলা চিকিৎসক রূপসার বেগম এবং এলাকার বিশিষ্ট সমাজসেবী ও শিক্ষক আবুল কাশেম মণ্ডল সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, ছাত্র ছাত্রী সহ সকল অভিভাবক অভিভাবিকাগণ। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন করেন এবং মঞ্চে সভাপতির আসন অলঙ্কৃত করেন করেন দারুল উলুম বিক্রমপুর মাদ্রাসার প্রধান শিক্ষক মৌলানা শরাফত আলী সাহেব। দুপুর বারোটার সময় অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন নজরুল ইসলাম একাডেমি ফাউন্ডেশনের পরিচালক মোহাম্মদ জাকির হোসেন। আপনারা সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং আপনার এলাকার যে কোনো খবর পাঠাতে আমাদের হোয়াটসঅ্যাপ করুন seven six seven nine six seven one six zero zero এই নাম্বারে।
قال إنما أوتيته على علم عندي أولم يعلم أن الله قد أهلك من قبله من القرون من هو أشد منه قوة من هو أشد منه قوة وأكثر جمعا ولا يسأل عن ذنوبهم المجرمون. فخرج على قومه في زينته قال الذين يريدون الحياة الدنيا يا ليت لنا مثل ما أوتي قارون إنه لذو حظ عظيم. وقال الذين أوتوا العلم ويلكم ثواب الله خير لمن آمن وعمل صالحا.
আজ স্কুলের যে একটা শুভ উদ্বোধন, অর্থাৎ স্থান পরিবর্তন করে যে উদ্বোধন হলো, এই স্কুলের সম্পাদক অবশ্যই আপনি, আমরা জানি। তা এই স্কুল কেন আপনি এখানে নিয়ে এলেন এবং এখানকার মানুষদের, স্থানীয় মানুষ, অত্র এলাকার মানুষকে কি মেসেজ দিতে চাচ্ছেন এই স্কুল এখানে এনে?
স্কুলটা স্কুলটা আমার একটা সরকারি স্কুল, নজরুল স্মৃতি জুনিয়র হাই মাদ্রাসা প্রাথমিক বিভাগে চলছিল। আমার এই স্কুলের নিজস্ব একটা বিল্ডিং ছিল না, নিজস্ব ক্যাম্পাস ছাড়া সত্যিকারের কথা এডুকেশনটা পুরো মাত্রা দেওয়াটা খুব কষ্টদায়ক। ভেরি কজ আমি এর আগে থেকে ভেবেছিলাম যে একটা নিজস্ব ক্যাম্পাসের দরকার, আর বাচ্চাদেরকে এবং আমার শিক্ষিকাদের সেই নিজস্ব ক্যাম্পাসটা দেওয়ার জন্যই এখানে নিয়ে আসা।
আপনার স্কুলে কেউ যদি আসতে চায়, একটু ভর্তি হতে চায়, তাই এখানে কিভাবে আসবে একটু জানাবেন।
এখান থেকে নার্সারি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত পড়াশোনা হয়। নার্সারির বাচ্চাদের ক্লাস তিন বছর থেকে থ্রি প্লাস বয়সের নার্সারিতে অ্যাডমিশন করানো হয়। এইভাবেই তাদেরকে ক্লাস নার্সারি পরে এলকেজি, তারপরে ইউকেজি, তারপর class one, one two three four five পর্যন্ত তাদেরকে ভর্তি করানো হয়। ভর্তির যে নিয়মাবলী, যেটা সরকারি নিয়ম তো ওই একই মানা হচ্ছে, তাদেরকে বার্থ সার্টিফিকেট আর সেই সঙ্গে আধার কার্ড, ফটো, এই সমস্ত যেগুলো লাগে আনুষঙ্গিক বিষয়, সব স্কুলে একই অ্যাডমিশনের প্রসেস।
আপনার কি নাম?
মানে জাকির হোসেন,
জাকির হোসেন। আপনি এই স্কুলের মানে কোন পদে আছেন?
আমি স্কুলের ডাইরেক্টর করতে পারি।
Thank you, ধন্যবাদ।
ধন্যবাদ।
আমি সোহান নিউজ চব্বিশ থেকে আসছি। আজ এখানে যে প্রোগ্রামটা চলছে এটা কোন স্কুলের প্রোগ্রাম?
নজরুল ইসলাম একাডেমী ফাউন্ডেশন এই স্কুলের প্রোগ্রাম হচ্ছে। মূলত আজকে এদের নতুনভাবে উদ্বোধন হচ্ছে, যদিও চলছে ন বছর দশ বছর ধরে, তো নতুন জায়গাতে এটা শুরু হচ্ছে, সেখানেই আসা।
আপনি এই যে স্কুলের একজন গেস্ট হিসাবে এসেছেন, আপনি কোন শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত একটু জানাবেন।
অ্যাকচুয়ালি আমি সূত্রাগড় এমএন হাই স্কুলের সহশিক্ষক, আর আমি আলামিন মিশন আছে যেটা বীরপুর ক্যাম্পাস, সেই আলামিন মিশনের ইনচার্জ হিসাবে আছি ওখানে তত্ত্বাবধায়ক। এখানে যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের যারা চালাচ্ছেন মূল উদ্যোক্তা আমার মামা হচ্ছেন জাকির হোসেন সাহেব। তাই এটা আগে থেকেই রিলেশন আছে এই প্রতিষ্ঠান নিয়ে, সেই জন্য ইন্টারেস্ট থাকার জন্যই আরও আসা।
আজকে এই যে স্কুলটা এখানে উদ্বোধন হলো, এই সম্পর্কে এখানকার মানুষকে কি একটা মেসেজ দিবেন আপনি?
এখানে আমার খুব ভালো লাগলো এই জন্যই, কারণ বাচ্চারা এসছে যাদের জন্য এই প্রতিষ্ঠান, অভিভাবক এসছেন এবং এলাকার বিভিন্ন গুণী ব্যক্তিগণ এসছেন। এদেরকে দেখে আমার খুব ভালো লাগছে যে সকলে মিলে কাজটা যদি করে, এই শিক্ষার কাজ মহৎ কাজ, এর থেকে বড় কাজ আর কোনো কিছু নাই। আমার মনে হয় এটা একটা সেরা কাজ, সেরা কাজের সঙ্গে আমরা যুক্ত আছি। তা আমরা যদি সবাই মিলে এই শিশুদেরকে যদি গাইড করি, এরা কিন্তু আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, এদেরকে এদের হাতেই আমাদের দেশ চলবে। সেই জন্য তাদেরকে আরো সুশিক্ষিত করে তুলতে চাইছি আমরা।
আপনার নাম স্যার?
আমার নাম মোহাম্মদ মিনহাজ আলম।
Thank you, ধন্যবাদ।